বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা যেমন চিন্তিত, তেমনি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীও চিন্তিত। একটা সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ শুরু হয়েছে। আমার আরও কষ্ট বেশি হলে যদি বাংলাদেশের পরিস্থিতি সমাধান হতো তাহলে আরও বেশি কষ্ট পেতাম। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বুধবার রায়গঞ্জে প্রতিক্রিয়া অভিনেতা সাংসদ দীপক অধিকারী দেবের। পাশাপাশি বাংলাদেশে ভারতীয় সিনেমা রিলিজ না হওয়ার সিদ্ধান্তকে স্বাগত অভিনেতা দেবের। তার দাবি, নিজস্ব দেশীয় সিনেমা শিল্পকে বাঁচাতে বিদেশি সিনেমার অনুমতি না দেওয়াটা বাংলাদেশের কাছে শিক্ষণীয়। এদেশে বা পশ্চিমবঙ্গেও বাংলা সিনেমাকে বাঁচতে এ রাজ্যে ওই সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। দুদিনের খাদানের প্রমোশনে রায়গঞ্জে ছিলেন দেব। এদিন রায়গঞ্জ এসভিএফ এর সাংবাদিক বৈঠকে এই প্রতিক্রিয়া দেন দেব।
ওইটা একটা গণতান্ত্রিক দেশ। আমার মনে হয় কি আমরা সোশ্যাল মিডিয়ার যুগে যা ইচ্ছা তাই বলে দেবো তা হয় না, কারণ আমাদেরও একটা গণতান্ত্রিক দেশ, আমাদেরও স্পোক পার্সন আছে। আমি চাই এই বাংলাদেশ নিয়ে যেই যাই মন্তব্য রাখুন না কেন, দেশের একটা স্পোক পার্সন এই কথা টপিকটা নিয়ে বললে বেশি ভালো হয়। আমি এটুকু চাই যে মানুষ হিসেবে যে শুধু বাংলাদেশ নয়, পৃথিবী জুড়ে যেন শান্তি আসুক, মানুষ যেন শান্তিতে বাঁচতে পারে, যে যেই ধর্মেরই হোক না কেন। কারণ কেউ ছোটবেলায় যখন জন্মায় কেউ তো জানে না কে কোন পরিবারে জন্মাবে, এটা ভাগ্যর লেখা থাকে। এবারে প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের হাসার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের নিজের মতো করে জীবনযাপন করার অধিকার আছে। সেই অধিকারটা মানুষ পায়, সে বাংলাদেশ হোক, বাংলায় হোক, আমার দেশে হোক, কেনিয়ায় হোক, সব জায়গা পৃথিবীর যেখানে যেখানে অশান্তি আছে সব জায়গায় মানুষের বাঁচার অধিকার আছে।
আপনি উত্তরবঙ্গে প্রমোশনে এসেছেন, এই মুহূর্তে রয়েছেন, আরো উত্তরে যাবেন। অলরেডি চিকেনস নেক নিয়ে বাংলাদেশ লাগাতার হুঙ্কার দিয়ে যাচ্ছে। এই বাঙালি বাঙালি ডিভাইডেশন যেটা চলছে, এই বিষয়ে কি বলবেন একজন অভিনেতা হিসেবে বা সাংসদ হিসেবে? বাংলাদেশের এই পরিস্থিতি, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু এটা নিয়ে যে চিকেনস নেকটা রয়েছে এই উত্তর দিনাজপুর, খানিকটা এগোলেই চোপড়া, শিলিগুড়ি।
দেখুন, তুমি যতটা উত্তর, তুমি যতটা চিন্তিত আমি অতটাই চিন্তিত, এবং আমার মনে হয় কি পুরো দেশ অতটাই চিন্তিত, প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সবাই অতটাই চিন্তিত। এবং এইটা এমন একটা জায়গায় চলে গেছে, কারণ সবাই কেউ বলছে 4 দিনে দখল করবে, এই যে একটা সোশ্যাল মিডিয়া ওয়ার শুরু হয়েছে না, আমি সেটার মধ্যে ভাগী হতে চাই না। আমি রেসপন্সিবল সিটিজেন, আমি এমন কিছু কথা বলতে চাইছি না, কারণ দুটো দেশের মধ্যে অশান্তিটা আরো বাড়বে। আজকে বাংলাদেশ আর বাংলার বা ভারতের সম্পর্কটা আমাকে থার্ড পার্টি থেকে শিখতে হবে। মানে আমাদের যা আদান প্রদান হয়েছে, অফকোর্স একটা সিচুয়েশন আমরা তৈরি হয়েছে, যেটা এক বছর আগে তোমরাও প্রস্তুত ছিলে না, আমরাও প্রস্তুত ছিলাম না। তো আমার মনে হয় কি এই সিচুয়েশনটা হয়েছে, একটা দেশের মধ্যে একটা সিচুয়েশন চলছে। আমি যেটা প্রথমে যেটা বাংলাদেশ নিয়ে বললাম, আমি চাই শান্তি ফিরে আসুক, মানুষ নিজের মতো করে বাঁচতে পারে, সেই অধিকারটা যেন সে পাক। এটুকু চাই কি এই যে সমস্যাগুলো চলছে গত আগস্ট থেকে না, ওরকমই কিছু একটা সমস্যা, আমি বাংলাদেশের বিষয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না। আমি দুদেশের সম্পর্কটা যেন ভালো থাকে, অটুট থাকে, কারণ আমি বাংলাদেশে দু তিনবার গেছি এবং বিশ্বাস করুন আমি অপূর্ব ভালোবাসা পেয়েছি বাংলাদেশ থেকে, কারণ ওইখানকার মানুষ যথেষ্ট ভালো।